عن أنس بن مالك سألت النبي صلى الله تعالى عليه وسلم قال يشفع لي يوم القيامة। হযরত আনাস বিন মালিক তিনি বলছেন, আমি একদিন রাসূল আকরাম আলাইহিস সালাতু ওয়াস সালামকে জিজ্ঞাসা করলাম, ইয়া রাসূলুল্লাহ, কিয়ামতের দিন আমার শাফাআত করবেন? রাসূল আকরাম আলাইহিস সালাতু ওয়াস সালাম বললেন, হ্যাঁ হ্যাঁ, কিয়ামতের দিন তোমার শাফাআত করব। হযরত আনাস বিন মালিক বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমি আপনাকে কোথায় খোঁজ করব? রাসূল আকরাম আলাইহিস সালাতু ওয়াস সালাম বললেন, ও আনাস বিন মালিক, তুমি আমাকে খোঁজ করবে পুলসিরাতের ওইখানে। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, যদি আপনাকে সেখানে খোঁজ করে না পাই তাহলে কোথায় খুঁজে নিব? রাসূল আকরাম আলাইহিস সালাতু সালাম বললেন, ও আনাস বিন মালিক, সেখানে যদি না পাও তাহলে যেখানে নেকি এবং বদি ওজন করা হয়, যাকে মিজান বলা হয়, সেইখানে পেয়ে যাবে। আবার প্রশ্ন করলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, সেই জায়গাতে যদি না পেয়ে যায় তাহলে আপনাকে কোথায় খোঁজ খবর করব? রাসূল আকরাম আলাইহিস সালাতু সালাম বললেন, ও আনাস বিন মালিক, সেইখানে যদি না পাও তাহলে অবশ্যই আমাকে হাউজে কাউসারের ওইখানে পেয়ে যাবে। এ থেকে বোঝা গেল রাসূল আকরাম আলাইহিস সালাতু ওয়াস সালাম কিয়ামতের দিন এই তিনটি জায়গার মধ্যে যে কোনো জায়গাতে থেকে নিজের উম্মতের সাহায্য করবেন। অতএব নবী মুস্তাফা আলাইহিস সালাতু ওয়াস সালামের সঙ্গে অতিরিক্ত তোমরা মোহাব্বত পোষণ করো।